আসসালামু আলাইকুম, আমি All Design থেকে মামুন চৌধুরী বলছি, আর আপনারা দেখতেছেন All Design. আমাদেরকে চট্টগ্রাম সাতকানিয়া কেরানীর হাট ভাইদের বাসা, ভাই কিন্তু আমেরিকা থেকে হোসাইন আহমেদ ভাই, উনি আমাদেরকে অর্ডার করেছিল, ও সরাসরি এসে আজকে অর্ডারটা কনফার্ম করেছে। গিয়ে ভাই অর্ডার করেছে সিঁড়ি, বারান্দা এবং থাই গ্লাস। এবং ভাইয়ের বড় ভাই কিন্তু আমার পাশে আছে। ভাই কিন্তু প্রথমে আমাদেরকে কারখানা প্রথম ভিজিট করে গিয়েছিল, আজকে সম্পূর্ণ ভাই দেশে আসে, দেশে আসার পরে সরাসরি এসে আমাদেরকে অর্ডার করেছে। আর ভাইয়ের মতামত জানবো, আমাদেরকে আজকে কারখানাতে যে আসলো কিভাবে, আর বিস্তারিত ভাইয়ের মতামত জানি। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, আর আমাদের কাছে কিভাবে অর্ডার করেছেন আর কিভাবে আসছেন?
হ্যাঁ ভাই, আমেরিকা থেকে অনলাইনে দেখছিল আপনাদের কারখানা, দেখার পরে আপনাকে মানে অর্ডার আমাকে বলছে যে ভাই একটু মানে ওই কুমিল্লা যান, কুমিল্লা যায় ওই কারখানাতে দেখে আসেন ওনার মালটা কিরকম হয় কি না। আমি আসলাম, আলহামদুলিল্লাহ দেখছি অনেক ভালো লাগছে। ভালো লাগার পরে আমি ভাইকে বললাম, ভাই বলছে ঠিক আছে এখন যাইয়েন না, আর আমি আসলে মানে আমেরিকা থেকে আসলে আমি যাব, যাওয়ার পরে আমরা দেখে শুনে মালটা অর্ডার দেবো। তা আলহামদুলিল্লাহ এখানে আসলাম, আজকে ভালো লাগছে। ভালো লাগার পরে মানে আমরা জিনিসটা অর্ডার দিছি, টাকা পয়সা দিয়ে দিছি, মেমোটাও আসছি আলহামদুলিল্লাহ। মানে 210 দিন পরে যাই আমাকে লাগিয়ে দেবে আর কি।
জি জি। আর হোসেন আহমেদ ভাই কিন্তু আমেরিকা থেকে দেখেছে, ভাইয়ের মতামত জানি আমাদেরকে কিভাবে অ্যাড্রেসটা পায়। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
জি, আমাদেরকে কিভাবে অ্যাড্রেসটা পান আর বিস্তারিত একটু যারা ইউটিউবে দর্শক রয়েছে দর্শক উদ্দেশ্যে বলেন।
জি জি জি, আমি অনেক দিন দিন চাইছি, আমি ইউটিউব দেখছি, ভাইয়ের জন্য আমি কল করেছি, আমার ভাইয়ের পাঠাইছি। এই জন্য আমার ভাই আমার সাথে, আমার ভাইয়ের সাথে আমি দোকানের অ্যাড্রেসে আইছি। তো ভাইয়ের মাল দেখি আমি অনেক খুশি হয়েছি, অনেক পছন্দ হয়েছে। তো অনেক খুশি হওয়ার পরে আমি অনেকগুলো মাল বা ভাইয়ের অর্ডার দিছি। তো আমি এই জন্য।
জি, আর আমি আপনাদেরকে একটু বলি, বাইরে কিন্তু দেখা যাচ্ছে ইনশাআল্লাহ, আশা করি ইনশাআল্লাহ আমরা শীঘ্রই মাল ডেলিভারি করবো। সর্বোচ্চ 15 দিনের ভিতরে মালটা ডেলিভারি করে দেবো। বাইরে টোটাল দুতলা দুতলা বিশিষ্ট বাড়ি, সিঁড়ি থেকে সম্পূর্ণ কাজগুলো আলহামদুলিল্লাহ আমরা ডেলিভারি করবো। আর আমাদের কারখানা যদি সরাসরি ভিজিট করতে চান, কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজারে আমাদের কারখানাগুলো, এখান থেকে আমরা বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি করি। চাইলে যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারেন। ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কনফার্ম করলে আমাদের লোক যাবে, মাপ নিয়ে আসবে, কিছু টাকা অ্যাডভান্স নেয় আর মাল পাওয়ার পরে পুরো টাকা নিয়ে থেকে। এ হচ্ছে সিস্টেম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।